Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় প্রথম শ্রেণীর সমস্ত বিষয়ের উত্তরসহ নমুনা প্রশ্নপত্র অর্থাৎ সাজেশন ভিত্তিক প্রমুখ নিয়ে। তোমরা এই ভিডিওটিতে ফার্স্ট summative এক্সাম অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রথম শ্রেণীর বাংলা, ইংরেজি ও গণিত সমস্ত বিষয় একত্রে পাচ্ছ। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবে। ১. নিচের প্রশ্নগুলির উত্তর দাও। ১ গণিত ৫ সমান ৫। ক. ইঙ কোথায় বসে রাঁধে? উত্তর, চড়ে বসে রাঁধে ইঙ। খ. ত থ দ ধ কি পাড়তে যায়? উত্তর, আম পাড়তে যায়। গ. কে ঘাস কাটে? উত্তর, অবিনাশ কাটে ঘাস। ঘ. মই দিয়ে কে সই করে? উত্তর, মুনিরাম মুন্সি। ইঙ গাড়ি গাড়ি কি আসে? উত্তর, শাক, লাউ, আলু ও কলা। ২. বিপরীত শব্দ লেখো। হাফ গণিত ৩ সমান সমান ১ আর অর্ধেক অর্থাৎ ১.৫। ক. দিন। দিন শব্দটির বিপরীতার্থক শব্দ হচ্ছে রাত। খ. ছোট। ছোট শব্দটির বিপরীতার্থক শব্দ হচ্ছে বড়। গ. আছে। আছে শব্দটির বিপরীতার্থক শব্দ হচ্ছে নাই। ৩. সঠিক উত্তরের তলায় দাগ দাও। হাফ গণিত ৪ সমান ২। ক. মাত্রাহীন বর্ণটি হল ক, ড না পিটপালিঙ্গ? সঠিক উত্তর হবে পিটপালিঙ্গ, তাই এটার নিচে আমরা দাগ দেবো। খ. রামের গায়ে লাল, নীল না সাদা শাল? সঠিক উত্তর হবে লাল, তাই আমরা লাল শব্দটির নিচে দাগ দেবো। গ. ধান নিয়ে বাড়ি যায় ম, তালবস্য না উঞ্জ? সঠিক উত্তর হবে ম, তাই আমরা ময়ের নিচে দাগ দেবো। ঘ. হরিহর বাঁধে চুল, ঘর না খড়? সঠিক উত্তর হবে ঘর, তাই আমরা ঘর শব্দটির নিচে দাগ দেবো। ৪. এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ গঠন করো। ১ গণিত ৪ সমান ৪। অর্থাৎ এখানে তোমাদেরকে কতগুলো এলোমেলো বর্ণ দিয়ে দেওয়া হয়েছে, সেগুলোকে তোমাদেরকে সঠিকভাবে সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করতে হবে। দেখো, প্রথম রয়েছে ক, ক ঢয়াকার দন্ত নয়াকার। এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো ঢাকনা। খ উন্তস্থ পয়াকার রয়াকার। এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো পয়াকার উন্তস্থ রয়াকার পায়রা। গ ঝয়াকার ডয়াকার হস্যু ল। এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো ঝয়াকার হস্যু ডয়াকার ল ঝাউডাল। ঘ তালবস্য ছ বয়চন্দ্রবিন্দু আকার গয়াকার। এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো বয়চন্দ্রবিন্দু আকার তালবস্য বাঁশ গয়াকার ছ গাছ বাঁশ গাছ।
5, বর্ণানুযায়ী চিহ্ন বসাও, যেমন দ যুক্ত আ সমান সমান দা, হাফ গণিত 4 সমান সমান 2। অর্থাৎ দেখো এখানে তোমাদেরকে প্রথমে যে কোনো একটা অক্ষর দিয়ে দেওয়া হয়েছে, তারপরে একার, আকার, হস্যকার দিয়ে দেওয়া হয়েছে, তোমাদেরকে একসাথে লিখতে হবে। যেমন দেখো প্রথম রয়েছে ক, ম যুক্ত এ, তাহলে এখানে আমরা লিখব ম একার মে। খয়েরটা দেখো চ যুক্ত হস্যু, তাহলে এক্ষেত্রে আমরা উত্তরটা লিখব চয় হস্যু। গয়েরটা দেখো বর্গীয় জ যুক্ত ও, এক্ষেত্রে আমরা উত্তরটা লিখব বর্গীয় জয় ওকার জো। আর ঘয়েরটা দেখো ক যুক্ত হস্যই, এক্ষেত্রে আমরা উত্তরটা লিখব কয় হস্যই কি। 6, তালব্য স থেকে ঢয় শূন্য র পর্যন্ত বর্ণগুলি লেখো। প্রশ্নের মান 2। তো তোমরা নিচে দেখো একটা বক্স দিয়ে দেওয়া হয়েছে, তালব্য স থেকে তোমরা একদম ঢয় শূন্য র অবধি লিখে নেবে। তালব্য স, মূর্ধন্য স, দন্ত স, হ, ডাইবিন্ড এবং ঢয় শূন্য র। সাতেরটা দেখো অর্থ লেখো। হাফ গণিত 3 সমান সমান 1.5। ক ডিঙি, ডিঙি শব্দের অর্থ হচ্ছে নৌকা। খ বিশ্রী, বিশ্রী শব্দের অর্থ হচ্ছে খারাপ। গ বায়ু, বায়ু শব্দটির অর্থ হচ্ছে বাতাস। 8, মিলযুক্ত শব্দ লেখো। হাফ গণিত 4 সমান সমান 2। ক আতা, আতা শব্দটির মিলযুক্ত শব্দ হচ্ছে পাতা। খ পাকা, পাকা শব্দটির মিলযুক্ত শব্দ হচ্ছে চাকা। গ ছবি, ছবি শব্দটির মিলযুক্ত শব্দ হচ্ছে কবি। ঘ দোল, দোল শব্দটির মিলযুক্ত শব্দ হচ্ছে খোল। 1. Complete the rhyme with words from the help box. Half into 4 equal to 2। অর্থাৎ হেল্প বক্স থেকে শব্দ বেছে নিয়ে তোমাদেরকে এখানে রাইমটাকে পূরণ করতে হবে। দেখো প্রথম রয়েছে 1 2-4 5, এখানে আমরা প্রথম শূন্যস্থানে বসাবো THREE 3। Once I caught a dash alive, এখানে আমরা দ্বিতীয় শূন্যস্থানে বসাবো FISH fish. 6-8 9 10, এখানে আমরা তৃতীয় শূন্যস্থানে বসাবো SEVEN 7। Then I let it go dash, এখানে আমরা চতুর্থ শূন্যস্থানে বসাবো AGAIN again. 2. Write 4 things in the classroom. Half into 4 equal to 2। অর্থাৎ ক্লাসরুমে থাকে এরকম চারটি জিনিসের নাম তোমাদেরকে লিখতে হবে। তো তোমরা উত্তরটা লিখবে 1 নাম্বার ব্ল্যাকবোর্ড, বি দিয়ে লিখবে চেয়ার, সি দিয়ে লিখবে চক, ডি দিয়ে লিখবে ডাস্টার, তারপরে তোমরা বেঞ্চও লিখতে পারো। 3. Answer the following question 1 into 2 equal to 2। A. What is the colour of a leaf, অর্থাৎ পাতার রং কী? এখানে অ্যান্সারটা দেখে নাও, the colour of a leaf is green, অর্থাৎ পাতার রং হচ্ছে সবুজ।
B, what is the colour of hair? অর্থাৎ চুলের রং কী? Answer, the colour of hair is black, অর্থাৎ চুলের রং হচ্ছে কালো। 4, write in English, half into 2 equal to 1। অর্থাৎ তোমাদেরকে এখানে বাংলাতে কতগুলো শব্দ দিয়ে দেওয়া হয়েছে সেগুলোকে তোমাদেরকে ইংরেজিতে লিখতে হবে। দেখো প্রথম রয়েছে এ, জানালা। জানালাকে ইংরেজিতে বলা হয় উইন্ডো, তাই তোমরা লিখবে WINDOW, window. বিয়েটা দেখো শিক্ষক, শিক্ষককে ইংরেজিতে বলা হয় টিচার, তাই তোমরা ইংরেজিতে লিখবে TEACHER, teacher. 5, count and write in English, half into 4 equal to 2। অর্থাৎ এখানে তোমাদেরকে দেখো কতগুলো ছবি দিয়ে দেওয়া হয়েছে, সেই ছবিগুলোকে তোমাদেরকে কাউন্ট করতে হবে, গুনতে হবে এবং ইংরেজিতে সেগুলো লিখতে হবে। দেখো প্রথমে কতগুলো ছাতার ছবি দেওয়া হয়েছে, একটা, দুটো, তিনটে, চারটে ছবি দেওয়া রয়েছে। তো চারকে ইংরেজিতে 4 বলে, তাই এখানে আমরা প্রথম শূন্যস্থানে বসাবো FOUR, 4। বিয়েটা দেখো কতগুলো ফুলের ছবি দেওয়া রয়েছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা ফুলের ছবি দেওয়া রয়েছে, তাই এখানে আমরা দ্বিতীয় শূন্যস্থানে বসাবো FIVE, 5। সিএটা দেখো ফুটবলের ছবি দেওয়া রয়েছে, কটা দেওয়া রয়েছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা ফুটবলের ছবি দেওয়া রয়েছে। ছয়কে ইংরেজিতে কি বলা হয়? 6 বলা হয়, তাই এখানে আমরা শূন্যস্থানে বসাবো SIX, 6। ডিএটা দেখো ঘুড়ির ছবি দেওয়া রয়েছে, একটা, দুটো, তিনটে, তিনটে ঘুড়ির ছবি দেওয়া রয়েছে। তিনকে ইংরেজিতে কি বলা হয়? 3, তাই এখানে আমরা শূন্যস্থানে বসাবো THREE, 3। 6, write two words which are starting with C, 1 into 2 equal to 2। অর্থাৎ সি দিয়ে শুরু হয় এরকম দুটি শব্দ তোমাদেরকে লিখতে হবে। তো তোমরা প্রথমে লিখবে CAT cat, অর্থাৎ বিড়াল। দ্বিতীয়তে লিখবে CATCH catch, অর্থাৎ ধরা। 7, match column A with column B, 1 into 4 equal to 4। অর্থাৎ কালাম এ এর সাথে কালাম বি তোমাদেরকে মিল করাতে হবে। দেখো প্রথমে রয়েছে কালাম এ এর এ তিমি মাছ, তো তিমি মাছকে ইংরেজিতে কী বলা হয়? হোয়েল, তাই এটা মিলবে কালাম বি এর হোয়েল এর সাথে। বিয়েতে দেখো ডিমের কুসুম, তো ডিমের কুসুমকে ইংরেজিতে বলা হয় ইয়োক, এটা মিলবে কালাম বি এর ইয়োক এর সাথে। সি এটা দেখো বড়, বড়কে ইংরেজিতে বলা হয় বিগ, তাই এটা মিলবে কালাম বি এর বিগ এর সাথে। ডি এরটা দেখো বালিকা, বালিকাকে ইংরেজিতে বলা হয় গার্ল, তাই এটা মিলবে কালাম বি এর গার্ল এর সাথে। 8, how many vowels are there in the word education and what are they? প্রশ্নের মান 2। অর্থাৎ এডুকেশন শব্দটিতে কতগুলো ভাওয়েল আছে সেগুলো তোমাদেরকে লিখতে হবে এবং সেগুলো কী কী সেটাও লিখতে হবে। তো তোমরা উত্তরটা লিখবে in the words education there are 5 vowels, অর্থাৎ এডুকেশন শব্দটিতে 5টা ভাওয়েল আছে। দে আর সেগুলি হলো E U A I O.
9, write rhyming words any 3, 1 into 3 equal to 3। অর্থাৎ তোমাদেরকে কী করতে হবে? রাইমিং ওয়ার্ডস লিখতে হবে। রাইমিং ওয়ার্ডস মানে হচ্ছে একই শব্দের তোমাদের ছন্দের সাথে মিল থাকতে হবে। যেমন দেখো প্রথমে রয়েছে A H A T hat, এটা রাইমিং ওয়ার্ডস হচ্ছে MAT mat. বিয়েরটা দেখো TEN ten, এটা রাইমিং ওয়ার্ডস হচ্ছে BEN Ben. C এটা দেখো RING ring, এটা রাইমিং ওয়ার্ডস হচ্ছে KING king. D এটা দেখো COCK cock, এটা রাইমিং ওয়ার্ডস হচ্ছে SHOCK sock. 1, বড় থেকে ছোট সাজাও, প্রশ্নের মান 2। অর্থাৎ এখানে কতগুলো সংখ্যা দিয়ে দেওয়া হয়েছে, সেই সংখ্যাগুলিকে তোমাদেরকে বড় থেকে ছোট সাজাতে হবে। দেখো কি কি সংখ্যা রয়েছে, 4, 7, 9, 8। এই সংখ্যাগুলির মধ্যে সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে 9, তারপর হচ্ছে 8, তারপর হচ্ছে 7 এবং সবশেষে হচ্ছে 4। 2, ছোট থেকে বড় সাজাও, প্রশ্নের মান 2। এখানেও কতগুলো সংখ্যা দিয়ে দেওয়া হয়েছে, এই সংখ্যাগুলিকে তোমাদেরকে ছোট থেকে বড় আকারে সাজাতে হবে। এই সংখ্যাগুলির মধ্যে সবথেকে ছোট হচ্ছে 3, তাই আমরা প্রথমে 3 বসাবো, তারপর হচ্ছে 5, তাই দ্বিতীয়তে আমরা 5 বসাবো, তারপর হচ্ছে 6, তারপরে আমরা 6 বসাবো এবং সবশেষে বসাবো 8। 3, সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও, 1 গণিত 4 সমান 4। অর্থাৎ এখানে তোমাদেরকে দুটি করে অপশান দিয়ে দেওয়া হয়েছে, যে অপশানটি সঠিক হবে তার উপরে তোমাদেরকে টিক চিহ্ন দিতে হবে। প্রথম রয়েছে দেখো কয়েকটা, কুমড়োর চেয়ে আম ভারী না হালকা? দেখো কুমড়ো আমের চেয়ে অবশ্যই ভারী, তাই আমরা ভারী শব্দটার ওপরে টিক চিহ্ন দেবো। খ, ছাগলের চেয়ে গরু আকারে বড় না ছোট? অবশ্যই গরু ছাগলের চেয়ে আকারে বড়, তাই আমরা বড় শব্দটার ওপরে টিক চিহ্ন দেবো। গ, 8কে ইংরেজিতে লেখা হয় দেখো 6 আর 8, অবশ্যই 8, তাই 8-এর ওপরে আমরা টিক চিহ্ন দেবো। ঘ, নারকেল গাছ টগর গাছের চেয়ে লম্বা না খাটো? অবশ্যই লম্বা, তাই আমরা লম্বা শব্দটির ওপরে টিক চিহ্ন দেবো। 4, সবচেয়ে বড় ও সবচেয়ে ছোট সংখ্যাটিতে গোল দাগ দাও, প্রশ্নের মান 2। অর্থাৎ এখানে অনেকগুলো সংখ্যা দিয়ে দেওয়া হয়েছে, এই সংখ্যাগুলির মধ্যে যেটি সবচেয়ে বড় সেটাকেও তোমাদেরকে গোল করতে হবে, আর যেটি সবচেয়ে ছোট সেটাকেও তোমাদেরকে গোল করতে হবে। দেখো সংখ্যাগুলো রয়েছে 8, 9, 5, 3। এই সংখ্যাগুলির মধ্যে বড় সংখ্যা হচ্ছে 9, তাই 9টাকে আমরা গোল করে নেব, আর এই সংখ্যাগুলির মধ্যে ছোট সংখ্যা হচ্ছে 3, তাই 3টাকেও আমরা গোল করে নেব। 5, ছবি গুণে সংখ্যা বসাও, প্রশ্নের মান 6। দেখো বাঁ দিকে তোমাদেরকে কতগুলো ছবি দিয়ে দেওয়া হয়েছে আর ডান দিকে একটা করে বক্স রয়েছে। ছবিগুলো গুণে তোমাদেরকে বক্সের মধ্যে সংখ্যা লিখতে হবে। প্রথম রয়েছে দেখো কতগুলো বেলুনের ছবি, 1টা, 2টো, 3টে, 4টে, 5টা, 6টা, তাই আমরা বক্সের মধ্যে 6 লিখব। তারপরে দেখো কতগুলো টুপির ছবি দেওয়া রয়েছে, 1টা, 2টো, 3টে, 4টে, 5টা, 6টা, 7টা টুপি রয়েছে, তাই আমরা বক্সের মধ্যে 7 লিখব।
তারপরে দেখো কতগুলো নৌকার ছবি দেওয়া রয়েছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা। তা আমরা বক্সের মধ্যে 9 লিখব। এবং সবশেষে দেখো কতগুলো ঘুড়ির ছবি দেওয়া রয়েছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা। তাই আমরা বক্সের মধ্যে 8 সংখ্যাটি লিখব। 6, নিচের সমস্যাগুলির সমাধান করো। 2 গুণিত 2 সমান 4। ক, তোমার কাছে 4 টাকা ছিল, তোমার বাবা তোমাকে 5 টাকা দিলেন, এখন তোমার কত টাকা হলো? উত্তর, অবশ্যই এটাকে তোমাদেরকে যোগ করতে হবে, কারণ তোমার কাছে 4 টাকা ছিল, আরও তোমাকে 5 টাকা দেওয়া হলো। তাই আমরা প্রথমে 4 লিখব, 4-এর নিচে 5 লিখব, নিচে একটা দাগ দেবো, যোগ চিহ্ন দেবো, যোগ করে নেবো। 4 আর 5 যোগ করলে কত হচ্ছে 9, তাহলে 9 লিখবো। অতএব আমরা উত্তরটা লিখে নেবো, এখন আমার 9 টাকা হলো। খ, একটি গাছে 3টি পাখি বসেছিল, একটু পরে আরও 2টি পাখি এসে বসলো, এখন গাছে মোট কয়টি পাখি হলো? উত্তর, এটাকেও তোমাদেরকে যোগ করতে হবে, কারণ 3টে পাখি ছিল, আরও কিন্তু 2টি পাখি এসে বসলো, উড়ে চলে যায়নি। তাই প্রথমে তোমরা লিখবে 3, তার নিচে লিখবে 2, নিচে একটা দাগ দেবে, যোগ চিহ্ন দেবে, যোগ করে নেবে। 3 আর 2 যোগ করলে কত হচ্ছে 5, তাহলে নিচে 5 বসাবে। অতএব দিয়ে উত্তরটা লিখে নেবে, এখন গাছে মোট 5টি পাখি হলো।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।